Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে বাজছে সকাল আটটা, আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কাল রাত ঠিক বারোটার পর থেকে আরও একটা নতুন বছর শুরু হয়েছে। আমরাও নতুন করে আরও কিছু স্বপ্ন দেখতে শুরু করেছি, যেই স্বপ্নগুলোকে আমাদের এই দু হাজার চব্বিশে বাস্তবায়িত করতে হবে। এইরকমই একটা শপথ নিয়ে কাল রাত থেকে নতুন বছরটা শুরু করেছি। আশা করছি তোমরাও কিছু না কিছু স্বপ্ন নিয়ে নতুন বছরটা শুরু করেছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের নতুন বছরটা যেন খুব ভালো যায় আর তোমাদের স্বপ্নগুলো যেন পূরণ হয়। তো ভিডিও শুরুতে তোমাদের সকলকে জানাই wish you a very happy new year. আশা করছি আজকের দিনটা তোমরা ভীষণ আনন্দে কাটিয়েছো, ভীষণ মজা করেছো, আর এটা করাই উচিত যেহেতু বছরের প্রথম একটা দিন। বন্ধুরা, কাল তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছি ওই ভিডিওটা এডিট করতে আমার খুব একটা বেশি সময় লাগেনি। কালকে সন্ধ্যে সাতটার মধ্যেই আমার এডিটিংয়ের কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল। কেননা কাল ছিল রবিবার আর সন্ধ্যের পর থেকে আমার তেমন একটা কাজ ছিল না, যেহেতু অফিসের কাজ কালকে ছিল না বলেই আমার হাতে একটু সময় ছিল, সেই জন্য এডিটিংয়ের কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই যে দেখো, আজকে সকাল থেকে না মনটা ভীষণ খারাপ। ঘুম থেকে ওঠার পরেই হঠাৎ করে ওই যে জলের ড্রামটার ওপরে এই ফুলদানিটা রেখেছিলাম না, হঠাৎ করে পর্দাটা জড়িয়ে গিয়ে এই ফুলের টবটা পড়ে সকাল সকালে ভেঙে গেছে। এটা দেখে মনটা এত খারাপ হয়েছে যে নতুন বছরের প্রথম একটা দিন আর সকাল সকাল এরকম একটা ঘটনা ঘটে গেল। তো যাই হোক, সব নেগেটিভ ঘটনার মধ্যে থেকেই কিছু না কিছু পজিটিভ চিন্তা ভাবনা বের করে নিতে হয়, আর এটা আমি সবসময় বড়দের থেকেই শিখেছি। আর তা থেকেই নিজের মনে একটা সান্ত্বনা দিলাম যে পুরনো জিনিস ভাঙার অর্থই হলো নতুন কোনো জিনিসের ঘরে আগমন ঘটা। সেই একটা পজিটিভিটি ফিল নিয়েই দিনের শুরুটা করেছি। তবে শুরুর দিকটা একটুখানি খারাপ হলেও পুরো দিনটা কিন্তু ভালোই কেটেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে ঘুম থেকে ওঠার পর থেকে সমস্ত সংসারে কাজগুলো করতে লেগে গেছি। কাল ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর থার্টি ফার্স্ট ডিসেম্বরে তো সব জায়গাতেই ছোটোখাটো পিকনিক হয়ে থাকে। তো আমাদের পাড়াতেও দু চার জায়গাতেই পিকনিক হয়েছে। আর আমি বরাবরই খুব একটা পিকনিকের মধ্যে থাকি না, তো কালও ছিলাম না, সকলে মিলে বাড়িতেই চিকেন রান্না করে খেয়েছিলাম।
আর কি বলো তো, একটু অনেক রাত পর্যন্তই তো গান টান হয়, আওয়াজ হয়। তো আমার একদম ঠিক যে উইন্ডোটা আছে, উইন্ডোর কাছাকাছি কোথাও একটা জায়গায় এত জোরে গান চলছিল, মানে আমি অপেক্ষা করলাম রাত বারোটা একটা পর্যন্ত, কিন্তু ততক্ষণেও থামেনি। মানে রাত্রি দুটোর পরে এপাশ ওপাশ করতে করতে আমি অনেক চেষ্টা করলাম ঘুমানোর, সারাটা রাত ঘুমোতে পারিনি। মানে বলতে পারো পুরো রাত ধরে পিকনিক সেলিব্রেশন হয়েছে। আর রাত বারোটার পর থেকে তো নানান ধরনের শব্দবাজি হয়ই, সেটা আলাদা বিষয়, একটা নতুন বছরের সেলিব্রেশন তো সব জায়গাতেই হওয়াটা উচিত। তো যাই হোক, সারা রাত ঘুমোতে পারিনি বলে আজকে সকালবেলা একটুখানি লেট করেই ঘুম থেকে উঠেছি। এই যে বললাম সকাল আটটা থেকে vlogটা স্টার্ট করেছি, তার কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছিলাম। আর উঠে একটুখানি বাসি কাজ করে নিয়েছিলাম, যেগুলো ওই ঘর ঝাড়া, উঠান ঝাড়া যে সমস্ত বাসি কাজ থাকে সেগুলো সেরে নিয়েছিলাম। আর তারপর ওই যে ঘরের বিছানাটা তুলে নিয়েছি, দু ঘরের বিছানা ঠিক মতো গুছিয়ে নিয়ে তারপরে এই যে ঘরগুলো মুছে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ভিডিওতে এটাই শেয়ার করতে চলেছি, শীতের দিন যেহেতু এতটা ছোট, তাই শীতের দিনে ছোটোবেলাতেও ঘুম থেকে সকাল আটটার সময় উঠে তারপরে ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজগুলো পর পর কিভাবে এগারোটার মধ্যে আমি কমপ্লিট করেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, বেশ কয়েকদিন হলো আমাদের এখানে না অতিরিক্ত ঠান্ডা পড়েছে। মানে ডিসেম্বরের শুরুর দিকে তো ওই ঠান্ডাগুলো ছিল না, যেটা ডিসেম্বরের শেষের দিকে পড়লো আর কি। আর ঠান্ডাটা কেন হচ্ছে বলো তো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানো তো, দরজা জানলা বন্ধ না করে কিছুতেই ঘরে থাকা যাচ্ছে না। আর আমি একটা কথা চিন্তা করি, যারা ঠিক সন্ধ্যের পরে বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত থাকে, এই মনে করো অনেক ধরনের দোকান খোলা থাকে বা ফুটপাতে অনেকে অনেক রকম দোকান নিয়ে বসে, আমি তাদের অবস্থাটা চিন্তা করি। আমরা না হয় সন্ধ্যের পর ঘরে বসে থাকি, ঘরে নানান ধরনের কাজ করি, মোজা জুতো পরে কাজ করতে পারি, তবে যারা সন্ধ্যের পর বাইরে এরকম ফুটপাতে বসে ব্যবসা করে বা অনেকের অনেক ধরনের ব্যবসা থাকে, তারা ঠিক কতটা কষ্টের মধ্যে নিজেদের জীবিকা নির্বাহ করে, মানে শুধুমাত্র কিছু পয়সা রোজগারের জন্য তারা কতটা কষ্ট সহ্য করে, মানে এটা হয়তো মুখ দিয়ে বললেও অনুভব করতে পারবো না যতটা তারা কষ্ট করছে আর কি। তো যাই হোক বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডার মধ্যেও আমাদেরকে নিজেদের সংসারে কথা ভেবে অনেক কষ্ট সহ্য করতে হয়। বন্ধুরা, যেদিন আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় না, সেদিন আর মনে হয় না যে সকালের খাবারটা আগে খাই। তখন মনে হয় সংসারের আগে বাসি কাজগুলো সেরে নিই, তারপরেই সকালের খাবার খাবো। ওদিকে তো সকালে আমার ওষুধও খাওয়ার থাকে, তো সেই জন্য না ঘুম থেকে উঠে আগে ওষুধটাই খাওয়ার চেষ্টা করি। একটুখানি জল চোখে মুখে ছিটে দিয়েই সকালে ওষুধটা খেয়ে নিয়েছিলাম। আর স্নানের আগে আমি ব্রাশ করলাম। আজকে সমস্ত সংসারের বাসি কাজগুলো আগে সেরে নিয়ে তারপরে নিজের দিকটা দেখেছি বলতে পারো।
আর ওই তো স্নান করে এসে আজকে সকালের খাবারটা খেয়ে নিলাম। আর আজকে সকালে কিছুই বানাইনি, বাজার থেকে আনা হয়েছিল কটা পুরি আর সবজি আনা হয়েছিল, আর সাথে আনা হয়েছিল সন্দেশ। কিছুটা সন্দেশ আনা হয়েছে ঠাকুরের জন্য, আর সেটা ঠাকুরের জায়গায় আলাদা করে রেখে দেওয়া ছিল। আর এদিকে আমাদের সকলের জন্য সন্দেশ আনা হয়েছে, তো সেটাই সকালের টিফিন করে নিয়েছি। আর এই তো দেখো সকালের টিফিনটা সেরে নিয়ে যেই বাসনগুলো ছিল তো সেইগুলো আমি ধুয়ে নিলাম। আজ নতুন বছরের প্রথম একটা দিন, হিসাব মতো আজকে কিন্তু আমার অফিসের কাজে ছুটি পাওয়ার কথা ছিল, তবুও আমি কিন্তু ছুটি পাইনি। বলতে পারো আমি ছুটি চাইনি বলে ছুটিটা পাইনি, তবে অফিসের অনেকেই ছুটি নিয়েছে। তবে আমি কি করি বলো তো, আমার ছুটিগুলো না আমি একটুখানি সেভ করে রাখি, কারণ অনেক সময় কি হয় যে শরীরটা একটু অসুস্থ হয়ে যায় বা কোনো এমার্জেন্সি কাজ পড়ে যায়, তখন কিন্তু এই ছুটিগুলোই আমাদের ওই সময় কাজে লাগে। সেই জন্য আমি সব কাজের মধ্যেও অফিসের কাজগুলো কিন্তু অনেক কষ্ট করে সামলে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, অফিসের কিছুটা কাজ আমি সামলে নিয়ে দেখো চলে এসেছি বাজারগুলো গোছাতে। আর আজকে বাজার থেকে আনা হয়েছে একটুখানি কাঁচা লঙ্কা আর সাথে একটা বিগড়ের বেগুন আর দুয়াটি মটর শাক। আর আজকে যেহেতু সোমবার, আর প্রত্যেক সোমবারেই আমাদের বাড়িতে তো নিরামিষ খাওয়া দাওয়া হয়, বছরের প্রথম দিন নিরামিষ দিয়ে শুরু করছি। আর আজকে দুপুরের রান্নাগুলো একদম সিম্পল হবে, যেহেতু রাতে একটুখানি নেমন্তন্ন রয়েছে। আজ কি বলো তো, আজ আমার দাদুর মৃত্যুবার্ষিকী, তো সেইখানেই কিছু খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, ওখানেই যেতে হবে রাতে। তো সেই জন্য দুপুরে খাবারগুলো আমরা খুব হালকাই রেখেছি। যেদিন মনে করো রাতে খাওয়া দাওয়ার কোনো প্রোগ্রাম থাকে বা ধরো কোনো নেমন্তন্ন থাকে, সেদিন দুপুরে খাওয়া দাওয়ারগুলো আমরা হালকাই করে থাকি। আর সেই জন্য আজকে এইগুলোই রান্না করব, মানে বলতে পারো মটর শাক করব, সেই জন্য মটর শাকটা বেছে নিচ্ছি। আর ওদিকে লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর বেগুন ভাজাও করব। তো লঙ্কা বাজার থেকে আনার পর আমি সবসময় এরকম করে ঝুড়িতে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু ফ্রিজে তুলে রাখি। তো আজকেও সেটা করলাম। বন্ধুরা, বাজার থেকে যখনই শাক আনা হয় সেই শাক বাছতে কিন্তু বেশ অনেকটাই সময় লেগে যায়। আর আমার মনে হয় শুধু আমার না, এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়ে থাকে। আর আমি মটর শাকের না যেই কচি অংশগুলো রয়েছে শুধুমাত্র সেগুলোই নিয়েছি, আর শাকটা বেছে নিয়ে খুব ভালো করে আমি কলের পাড় থেকে ধুয়ে এনেছি। আর তারপরে দেখো শাকটা কেটে নিলাম। আর বন্ধুরা, আমি না খুব একটা ভালো করে শাক কাটতে পারি না, তবে মা কিন্তু বেশ ঝুড়ি ঝুড়ি করে শাক কাটে। তবে মটর শাক খুব একটা ঝুড়ি করার প্রয়োজন নেই। আর আমি তো সবসময় মটর শাক দুধ দিয়েই রান্না করে থাকি, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি। তবে আজকেও রান্না যখন করব তখন আজকেও একবার শেয়ার করে দেব। আর এইদিকে দেখো বেগুনের চারটা মাত্র পিস করেছি, বাড়িতে আমরা চারজন রয়েছি তাই একটা করে পিস প্রত্যেকের জন্য। এদিকে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, আর সব সবজির সাথে কিছুটা আলুও আমি কেটে নিয়েছি, আলু ভাজাটাও যেহেতু আজ হবে।
বন্ধুরা, আমি যখনই রান্না করি আমি চেষ্টা করি রান্না করার আগে সমস্ত সবজি কেটে রেডি করে তারপরেই রান্নাটা বসানোর। এতে করে রান্নাটা কিন্তু যেমন খুব তাড়াতাড়ি হয় তেমন রান্না করতেও খুব একটা কিন্তু ঝামেলা মনে হয় না। আর এদিকে দেখো আমি সমস্ত সবজিগুলোর মধ্যে একটুখানি হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। বেগুন ভাজা বসানোর আগে বেগুনের মধ্যে একটুখানি চিনি, হলুদ আর লবণ মিশিয়ে তারপরে কিন্তু আমি বেগুন ভাজাটা করে নিচ্ছি। আর এই রকম বেগুনের পিসে যদি একটুখানি চিনি মাখিয়ে তারপরে বেগুনটা ভাজা যায় তাহলে বেগুন ভাজার টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। বন্ধুরা, প্রথমে আমি বেগুনের তিনটে পিস ভেজেছিলাম, তারপরে এই যে একটা পিস রয়েছে সেটা আমি ভেজে নিয়েছি। আর এটা ভাজতে গিয়ে একটুখানি বেশি লাল হয়ে গিয়েছিল, কেননা ওদিকের ওভেনটায় আমি ভাত বসিয়েছিলাম, ভাতটা নামাতে গিয়ে দেখছি এই ভাজাটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, বেগুন ভাজা এইরকম বেশি লাল হলেও কোনো অসুবিধে নেই, এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখো আমি আলু ভাজাটাও করার আগে কিন্তু হলুদ আর নুন মিশিয়ে কিছুটা সময় রেখে দিয়েছিলাম। আর আজকের আলু ভাজাটা কিন্তু বেশ সুন্দর করকরে হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগে এরকম। আলু ভাজাটা নামিয়ে এই যে ওই তেলের মধ্যেই আমি দুটো কাঁচামরিচ দিয়ে তারপরে কিন্তু এই শাকটা দিয়ে দিয়েছি। শাকের মধ্যে কিছুটা লবণ আর হলুদ মিশিয়ে দেব আর তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুটা সময় শাকটা হতে দেব। দেখো শাকটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এইরকম অবস্থায় একটুখানি দুধ দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়েছি কিছুটা চালের গুঁড়ো। আর এই দুটো উপকরণ একসাথে মিশিয়ে খুব সুন্দর করে দু তিনবার নাড়াচাড়া দিয়ে এইরকম গা মাখা অবস্থায় শাকটা কিন্তু নামিয়ে নিতে হবে। আর এইরকম করে তোমরা যদি একবার মটর শাক রান্না করো না, তোমরা নিজেরাই বলবে অসাধারণ খেতে হয়। এমনিতে তো অনেকে মটর শাক রান্না করে বেগুন দিয়ে, ওটাও যেমন খেতে ভালো লাগে, এটার কিন্তু একটা অন্যরকম স্বাদ। আর আমার মনে হয় যে কোনো সবজি মাঝে মাঝে একটু অন্যরকম করে রান্না করলে মুখের স্বাদটাও কিন্তু অন্যরকম আসে। আর এই তো বন্ধুরা, আজকের রান্না কিন্তু এই পর্যন্তই করেছি। আর তারপরে দেখো খুব ভালো করে গ্যাসটা এখন মুছে নিচ্ছি। আর এটা তো প্রত্যেক দিন রান্নার পরে আমি করে থাকি। বন্ধুরা, সকালবেলা একটুখানি দেরিতে ঘুম থেকে উঠলেও আমরা যদি এইরকমভাবে পরপর কাজগুলো একবারে ফুল এনার্জি নিয়ে করতে পারি তাহলে কিন্তু দেখবে অনেকটা কম সময়ের মধ্যেই সংসারে অনেকগুলো কাজ কিন্তু শেষ হয়ে যায়। তাই আজকে ঠিক সকাল এগারোটার মধ্যেই আমার সমস্ত কাজ কিন্তু করা হয়ে গেছে। এরপরে দুপুরের লাঞ্চটা ঠিক দেড়টার সময় সেরে নিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।